শেষ কয়েকটা দিন থেকে আমার মনে হচ্ছে এবার ছেড়ে দেওয়াই যায়। আর রোজ রোজ ক্যামেরার সামনে এসে কথা বলতে আমার ভালো লাগছে না। তেমন তো নতুন আর কিছু বলছি না যা কেউ বলেনি কখনো আগে। বলছি খুব সাধারণ কিছু কথা, যা প্রায় সকলেই কোথাও না কোথাও কখনো শুনেছে। তবু ছাড়তে পারছি কই, একটা অদ্ভুত মায়ায় আঁকড়ে ধরে আছি। অকারণ সময় নষ্ট হচ্ছে জানি, তবুও। ঠিক যেমন সন্তানের কথা ভেবে দুটো মানুষ খুব খারাপ সম্পর্কে থেকে যায়, ছেড়ে বেরিয়ে আসতে পারে না। যেমন প্রেমিক প্রেমিকা প্রেম ফুরিয়ে গেলেও কিছুটা অভ্যেস আর কিছুটা মায়ায় জড়িয়ে যে যার নিজের পথে হাঁটতে পারে না, অনেকটা তেমন। আমরা হয়তো নিজেদেরকে ভালোবাসি না, শুধু অপরের কাছে ভালো সেজে থাকতে চেয়ে আমরা সব মন্দ লাগাগুলোর সঙ্গে আপোষ করে নিই। দীর্ঘদিন ধরে চলে আসা একটা জীর্ণ শীর্ণ যাপনকে আপন করে নিই। কোথাও যাওয়ার সাহস নেই বলেই হয়তো বোকার মতন থেকে যাই, আর এই ভীরুতাকে একটা সময়ের পর গৌরবান্বিত করি। আসলে আমরা ভুলতে চেষ্টা করি একটা সময় আমরা খুব বাজেভাবে হেরে গেছিলাম, যে হার আমরা কোনোদিন কেউ স্বীকার করিনি।